সিস্টেমের ভিতরে ঢুকে কোনদিন সিস্টেমকে পরিবর্তন করা যাবে না কোনদিন এটা আমার শেষ কথা এই মসজিদ হবে আমার রাজনীতির অফিস এই মসজিদ হবে আমার তাহলে সংগ্রামের প্রাণ কেন্দ্র এই মসজিদ হবে আমার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠানের এটা একটা মার্কাস এই পাত্র সুরকির একটা প্রতিষ্ঠান কারা করতে হবে আর কলম খাতা নিয়ে আমাদের দল গঠন করতে হবে কোথায় এটা মসজিদ তো আল্লাহ আমাকে দিয়েছে আমাকে ইনফ্রাস্ট্রাকচার অবকাঠামো মসজিদ আছে এখানে এই মসজিদ হবে আমার রাজনীতির অফিস এই মসজিদ হবে আমার তাহলে সংগ্রামের প্রাণ এই মসজিদ হবে আমার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার এটা একটা মার্কাস এই মসজিদ হবে মুসল্লিদেরকে জমাদের দিকে আনার কেন্দ্র এই মসজিদ হবে পুরুষদের মাধ্যমে পুরো অর্থ এলাকায় মেয়েদেরকে মেয়েদেরকে মোটিভেশন করার মাধ্যম এই মসজিদ ছেলেদের মাধ্যমে রসুল্লাহ সাল্লাহ এটি তো করেছিলেন একটা সমাজকে বিনির্মাণ করেছিলেন একটা সোসাইটি তৈরি করেছিলেন আর আমরা প্রতিষ্ঠান তৈরি করতেছি আমরা দল তৈরি করতেছি আরেকটা আসেন আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিক মাহফিল সমাবেশ এসকাই মজলিস সেমিনার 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 আমি বলে দিয়েছি আগে আমরা কোন সেমিনার আমি আসবো যেখানে সেমিনার হবে আমাকে বলতে হবে যে এই এলাকার মধ্যে আমির কে আপনাদের এটা আগে ঠিক করতে হবে যারা আলোচনা করতে আসে তাদেরকে জিজ্ঞেস করতে হবে আপনাদের আমির কে এটা ঠিক করতে হবে অমুক বুদ্ধিজীবী অমুক জ্ঞানী অমুক শিক্ষক অমুক লেখক এসব বলে লাভ করবো বহু হয়েছে এগুলো সুইচ কুদুর চেপ আর বেশি লেখার লেখক আর দেখার দরকার না আমাদের

তার চেয়ে দশ গুণ শক্তিশালী পরিবর্তন একশো গুণ এক হাজার গুণ শক্তিশালী পরিবর্তন আনতে পারবেন যদি সামাজিক একটা তৈরি করতে লাখ লাখ মানুষের যারা বলবে ক্ষমতা যারা আছো আধিপত্যবাদের সাথে যদি তোমরা আপোষ করো আমরা এমন এক সামাজিক শক্তি তৈরি করেছি আমরা তোমাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করবো আমরা এরকম আপনি আপনি এই কি বলে এটাকে প্রেশার গ্রুপ তৈরি করেন এমন এক প্রেশার গ্রুপ তৈরি করবেন ক্ষমাতে যারাই থাকো বলে দিবেন দুর্নীতি করবার তোমার পাশাপ্তর থেকে চেয়ার চলে যাবে কিন্তু আমরা রাজপথে আমরা কিন্তু জনগণকে নিয়ে আমরা জনগণ খুব ঐক্যবদ্ধ করবো মসজিদ থেকে আমার কোন এমপি সংসদে ঢুকবে না আমি মসজিদ থেকে দাঁড়িয়ে হুমকার দিব রাষ্ট্রের মস্তদ কেউ আমার হুমকারে এরকম একজন ইমাম আমরা চাই একজন একজন নেতা আমরা চাই মসজিদের মেম্বরে দাঁড়িয়ে ডাক দিবেন সংসদে গিয়ে ডাক দরকার নেতা মসজিদে বললেন যা দাক ডাক দিবেন আর ওইভাবে মসজিদে কথা বলবেন যা আছে থেকে দাঁড়িয়ে কথা বলবেন আর ওইভাবে সংসদ আমি পাশ হবে তার কথা মোতাবেক মসজিদ থেকে সিদ্ধান্ত হবে আমাদের ওই জায়গায় বসে সিদ্ধান্ত দিব যেখানে সিদ্ধান্তে থাকবে যেখানে আল্লাহাকারী থাকবে যেখানে যেখানে থাকবে সংসদ ঢুকবে আমি ওদের পাশে দাঁড়িয়ে আমি ইসলাম কয়েম করবো করে গিয়ে আমি মনে করছি এটা আমার সমস্যার সমাধান আসুন আমরা এখানে জমা তৈরি করি আমরা হ্যাঁ এখানে অনেকে মনে কষ্ট পাইতে পারেন আমাদের ভাইয়েরা আমাদের সংগঠনের বা আমার বিভিন্ন দলের লোকেরা যদি দাও নিতে গেলে হচ্ছে কথা ছিল কিন্তু আমাদের মতো বেশি আমাদের যতক্ষণ পর্যন্ত এই জাতিকে একটা না করবো যতক্ষণ এই পুরো জাতি পরিণত না করবো পরিবর্তন করা যাবে না কোনো আমার শেষ কথাই না নিয়মের ভিতরে ঢুকে আপনি নিয়মকে কেমন পরিবর্তন করবেন আপনাকে নিয়মকে ভাঙতে হলে আপনাকে বাইরে থেকে সেটাকে এটাকে খন্ডন করতে হবে এটাকে বিনাশ করতে হবে